অনেক দিন আগে এক সমৃদ্ধশালী রাজ্যে এক পরাক্রমশালী রাজা বাস করতেন। তার রাজ্যে ধন সম্পদ, সৈন্য সামন্ত, প্রাসাদ কিছুই কম ছিল না। তবুও তার মন অশান্ত থাকত। প্রতিদিন নতুন কিছু পাওয়ার লোভ তাকে অস্থির করত। একদিন শিকার করতে গিয়ে তিনি বনের মধ্যে এক সাধুকে দেখতে পেলেন। সাধু একটি গাছের নিচে বসে ধ্যানে মগ্ন ছিলেন। তার শরীরে সাধারণ কাপড়, পাশে একটি ভিক্ষাপাত্র, তবু মুখ ভরা শান্তির হাসি। রাজা বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, হে মহাত্মা, আমার কাছে অগণিত ধনসম্পদ আছে, তবু আমি শান্তি পাই না। অথচ আপনার কাছে কিছুই নেই। আপনি এত সুখী কেন? সাধু মৃদু হেসে বললেন, রাজন, সুখ ধনসম্পদে নয়, সন্তুষ্টিতে। আপনার রাজপ্রাসাদ আপনাকে লোভী করেছে, আর আমার ভিক্ষার অন্ন আমাকে কৃতজ্ঞ করেছে। আমি যা পাই তাতেই তৃপ্ত, তাই আমার মন সদা শান্ত। রাজা বিনীত হয়ে জিজ্ঞেস করলেন, তাহলে আমায় কি করতে হবে? সাধু বললেন, প্রজাকে নিজের সন্তান ভেবে সেবা করুন, ন্যায় ও দয়ার পথ অনুসরণ করুন, লোভ ত্যাগ করুন, তাহলেই সত্যিকারের শান্তি পাবেন। রাজা সাধুর উপদেশ হৃদয়ে ধারণ করলেন। এরপর থেকে তিনি প্রজার সেবায় নিজেকে উৎসর্গ করলেন, আর তার জীবন হয়ে উঠল আনন্দময় ও শান্তিপূর্ণ।